হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে হচ্ছে এই যে ঠাকুর ঘর থেকে শুরু করছি ভিডিওটা। সকাল থেকে মানে কাজে কর্মে ছিলাম, আর সকাল থেকে অঝোরে বৃষ্টি, বৃষ্টির জন্য সকালবেলা কাজ সারতে পারিনি, একটু দেরি হয়ে গেছে। আর এখন বাজে 11:30 বাজতে যায়। আর এখন দেখো আমি ঠাকুর ঘরে এই যে মোছামুছি করছি, পুজো দেবো, মোছামুছি করছি। তাহলে বন্ধুরা তোমরা দেখতে থাকো, আমি ঠাকুর ঘরে একটু মোছামুছি যেগুলো আছে, যেটুকু কাজ আছে সেটা করে নিই, তোমাদের সঙ্গে আবার আসছি। আজকে বৃহস্পতিবার, যেন একটু ঠাকুরের ফটো আর এখানে এই যে সিংহাসনটা একটু মুছে নিলাম পরিষ্কার করে, তারপরে পুজো দেবো। আচ্ছা, সকালে এত বৃষ্টি, বৃষ্টি থামার কোনো মানে সিন নেই, এত বৃষ্টি সকাল থেকে। আর বৃষ্টির জন্য খুব, এত যে বৃষ্টি হচ্ছে, সে বৃষ্টির জন্য সকালবেলা কাজকর্ম আর সারতে পারিনি, ঘুমিয়েছিলাম। 7টা বেজে গেছে উঠেছি, উঠে তারপরে এই আস্তে আস্তে যা কাজ ছিল ওই কাজকর্ম সেরে সব কিছু করে এই স্নান করে ঠাকুর ঘরে ঢুকলাম। এই ঠাকুর ঘরে পুজো দিয়ে তারপরে রান্না করবো। মাছ টাছ কেটে রেখেছি। আজকে তোমাদের দাদাভাই বাজারে যায়নি, এখানে মাছ পেয়েছে, এখান থেকে মাছ কিনে নিয়েছি। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে সবাই ঘুমিয়ে আছে, দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। আমি থাক আর বলবো না বাজারে যাওয়ার কথা, আমি এখানে মাছ পেয়েছি, মাছ নিয়ে নিয়েছি। মোছামুছি করে তারপরে ছাদে যাব ফুল তুলতে। ছাদে ফুল ফোটে, ছাদে গাছ আছে, ছাদে আজকে ফুল ফুটেছে। এই যে বাসনগুলো মেজে রেখেছিলাম কালকে, ভালোভাবে মুছতে পারিনি, বাসনগুলো একটু হালকা হালকা দাগ পড়ে গেছে। পিতলের বাসন তো মেজে মেজে সঙ্গে সঙ্গে যদি মুছে না রাখে দাগ পড়ে যায়। আর কালকের ওই বাপের বাড়িতে যাওয়া বলে তাড়াতাড়ি কাজকর্ম সেরে বেরোনোর জন্য আর ভালোভাবে মোছা হয়নি ঠাকুরের বাসনগুলো। এই যে আমি এখন এই যে নিচে মুছে নিই। এই যে ঠাকুরগুলো মুছে এখানটায় বসিয়ে দিয়েছি। সেইভাবে ঠাকুর ঘরে কিছু ঠাকুর বসাইনি। ঠাকুর ঘরে আমাদের ওখানে বামুন ডেকে যে ভালোভাবে যে পুজোটা করব সেটা করা হয়নি। এই জন্য দুটো তিনটে চারটে ফটো পেতে পুজো দিই। কি বলুন তো, যে ঠাকুর ঘরে প্রতিষ্ঠা করে যে পুজো দেবো, আর ওই বাড়ির কিছু কাজ আছে, ঠাকুর ঘরেও কাজ আছে কিছু, এখনও ভালোভাবে কমপ্লিট হয়নি ঠাকুর ঘরে, তার জন্য মানে প্রতিষ্ঠা করা হয়নি ঠাকুর ঘরে, বামুন ডেকে পুজো করা হয়নি। আর ভালো লাগে না যে ঠাকুরকে একটু পুজো দিতে না পারলে ভালো লাগে না। আর যেহেতু আমাদের এটা পুরনো বাড়ি ছিল, আর পুরনো বাড়ি ছিল বলে তার জন্য মানে দুটো ফটো পেতে পুজো দিই। শোনা, ভাত খেয়ে নে, ভাত খেয়ে নে, কটা বেজে যাচ্ছে। মেয়েটাকে কখন বললাম ভাত খেয়ে নে, তরকারি দিই, মাছের তরকারি দিয়ে ভাত খেয়ে নে, ভাত খাচ্ছে না। ও স্নান করে নিয়েছে, স্নান করে নিয়েছে, একসাথে দুজনে স্নান করলাম। এই যে দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ অন্ধকার অন্ধকার লাগছে, যে গাছে ফুল ফুটেছে, অন্ধকার হয়ে গেছে, বুঝতে পারিনি। গাছের ফুলগুলো নিয়ে নিই, দাঁড়াও তোমাদেরকে দেখায়। কালকের ওই যে পুজো দেওয়া হয়নি, এই কালকে একটা ফুটেছে, দেখো অনেকগুলো কুড়ি এসছে। ওই ফুলগুলো তুলে নিই, পুজো দেবো। এদিকে নয়নতারা ফুল ফুটেছে, সাদা নয়নতারা।
এদিকে দেখো বন্ধুরা, আমার গোলাপ গাছে অনেকগুলো কুড়ি এসছে। এর আগে তিনটে চারটে ফুল দিয়েছিল গোলাপ ফুল, ওগুলো ঝরে গেছে। আবার নতুন দেখো আগা আগা বেরিয়ে, নতুন আগা বেরিয়ে কুড়ি এসছে। এদিকে হচ্ছে মিনি গোলাপ। এই যে এটা হচ্ছে গোলাপি নয়নতারা, এই একটা কালার নয়নতারা। বৃষ্টি হয়েছে এমন, ফুলগুলো পুরো বৃষ্টির জল পড়ে ফুলগুলো কেমন হয়ে গেছে। এই একটা কালার নয়নতারা, সাদার ওপর মাঝখানে লাল। এই তো, হ্যাঁ, দাঁড়া, শুনতে পাচ্ছি না, বল, কি বলছিস? হ্যাঁ, তুই ভাত খাবি না? যা পারিস কর, কিছু বলবো না। ভাত খেতে বলছি, বলে ভাত খাবো না, ফল খাবে। সকালবেলা আবার রুটি খেয়েছে, গজা খেয়েছে, আর এখন ভাত খেতে বলছি, ভাত খাবে না। সকালবেলা স্যার এসেছিলো পড়াতে, 10টা সাড়ে 10টার দিকে ছুটি দিয়েছে। স্কুল যাবে না বলে ওই জন্য স্যারও এসছে লেট করে, 8টার দিকে এসছে। স্যার তার জন্য দেরি করে ছুটি দিয়েছে। ভাত খেয়ে নিতে বলছি কখন ধরে, যে ভাত খেয়ে নে। ছেলে তো স্কুলে গেছে, ওর পাপা নিয়ে গেছে।
তোমাদের দাদা ভাইও ভাত খাবে বলেছিল, ভাত খায়নি। ওকে টিফিনে শসা পেয়ারা কেটে দিয়েছি আর রুটি দিয়েছি, রুটি ছেঁকে দিয়েছি। ডিম রুটি খেতে পারবে না, ডিম এখন খেতে পারবে না বলে ডিমটা দিলাম না রুটির সাথে, রুটি ডিম টোস্ট করে দিলাম না, শুধু প্লেন রুটিটা ছেঁকে দিয়েছি। ওইগুলো এখন খিদে নেই বলছে, ওই জন্য তার জন্য ভাত খাইনি আমি। তাহলে পরে তো খিদে পাবে, আসবে লেট করে। আমি বলছি তাহলে টিফিনে রুটি আর ফল কেটে দিই, ওই নিয়ে গেল। আর ছেলে ভাত খেয়ে গেছে। এই যে দেখো গ্যাস নিয়ে এসছে। আমার জায়েদের হঠাৎ গ্যাসটা শেষ হয়ে গেল, রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছে। তারপরে আবার গ্যাসটা বুকিং করলো, এই যে গ্যাসটা নিয়ে এসছে। আমাদেরও ডবল গ্যাস, কিন্তু আমাদের একটা গ্যাস খালি, একটা সিলিন্ডার খালি আর একটা রান্না হচ্ছে। দেখো কতগুলো রানী রাসমণি ফুল ফুটেছে, কতটা ভালো লাগছে দেখতে। এই যেগুলো এই যে ঝিমিয়ে গেছে, এগুলো হচ্ছে কালকের ফুটেছিল। কালকে তো আর ছাদে আসেনি, আর নেওয়া হয়নি, পুজো দেওয়া হয়নি বলে আর ছাদে আসা হয়নি। ফুলগুলো দেখো, এটা আবার কেমন ফুটেছে, তিন পাপড়ি ফুল ফুটেছে, দু পাপড়ি নেই। আর ওদিকে দোপাটি ফুল ফুটেছে। চলো নিয়ে আসি, পার হয়ে যেতে হবে। দেখো এখানে জল জমে থাকে আর শ্যাওলা পড়ে কি অবস্থা ছাত্রা। এই যে দেখো বন্ধুরা, এই কালকের ফুটেছিল, এই ঝরে গেছে বৃষ্টি, এগুলো টাটকা আছে, বৃষ্টির জলে মানে এত জোরে বৃষ্টি হয়েছে ফুলগুলো ঝরে গেছে। মায়ের বাড়ি থেকে আগের বছর নিয়ে এসেছিলাম গাছ, এই ফুলের গাছ আগের বছর নিয়ে এসেছিলাম, তা লাগিয়েছিলাম, দানা পড়ে আবার এইবারে হয়েছে। আর বৃষ্টির জলটা, এই যে বৃষ্টির জলটা, বৃষ্টির জল পাচ্ছে আর গাছটা কতটা গ্রোথ হয়েছে, কত সুন্দর হয়েছে ঝাঁকড়া হয়ে। এদিকে উচ্ছে গাছ, পুঁই শাক গাছ, আর এই যে আমার গাছে লঙ্কা ধরেছে।
এর আগেও অনেকবার তুলে নিয়ে গেছি এখান থেকে লঙ্কা, কদিন আগে নিয়ে গেছি লঙ্কা। যেগুলো একটু বড় হয়েছে সেগুলো নেবো। দেখো কত ছোট একটা লঙ্কা পেকে গেছে, ওটা পড়ে গিয়ে আবার দানা পড়ে গাছ হবে। এই লঙ্কা গাছও মায়ের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, অনেকগুলো নিয়ে এসেছি, কালো লঙ্কা গাছ আর এই ছোট ছোট লঙ্কা গাছ নিয়ে এসেছি, লাগানো হয়েছে অনেক লঙ্কা গাছগুলো। গাছগুলো কেমন হয়ে গেছে, এখনও পর্যন্ত লঙ্কা ধরেনি, ফুল আসে কিন্তু লঙ্কা ধরে না, আর গাছগুলো ভালো গ্রোথও হয়নি। এই যে দেখুন, এই যে ছোট্ট করে যে কালো লঙ্কা গাছ, গাছগুলো কেমন হয়ে আছে। এই যে একটা লঙ্কা গাছ, এই লঙ্কা গাছে বা কদিন আগে দুটো লঙ্কা ধরেছিল, তুলে নিয়েছিলাম। এদিকে এই যে আমার ড্রাগন ফলের গাছ, এই যে ড্রাগন ফলের গাছ, এই যে গোড়া, নিচেও আছে একটা ড্রাগন ফলের গাছ। ঝোপঝাড়ে তো গাছ ভালোভাবে বাড়তে পারছে না। এই যে এই ফুলগুলো নিয়েছি, আবার নিচে থেকে নিচে গিয়ে আবার নিচেও ফুল ফুটেছে, নিচে থেকে কটা ফুল তুলে নিয়ে আসবো, সব তুলে নিয়ে এসে তারপর পুজো দেবো। তাহলে বন্ধুরা আমি আবার তোমাদের সামনে আবার পরে আসছি। আমি তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে দিয়ে আবার তাড়াতাড়ি করে রান্না করতে হবে, মেয়ে আবার 3টে বেরোবে, স্কুলে যাবে, রিহার্সেল আছে। তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে দিই, তারপর আবার তোমাদের সামনে পরে আসছি আবার।